আমরা যে ভর্তুকি আমরা যে ভর্তুকি আমরা রেল থেকে দেওয়া হয়েছিল, সেই ভর্তুকি ঈদের আগে প্রত্যাহার করা হবে না। আমরা ঈদের পর আমরা আমাদের কথা রাখছি এবং ঈদের পরে আমরা এই ভর্তুকি প্রত্যাহার করছি এবং আগামী চার তারিখ থেকে এরা কার্যকরী হবে। মূল কথা, ভাড়া বৃদ্ধি হচ্ছে না, ভাড়া বৃদ্ধি হচ্ছে না। যেমন একশো কিলোমিটারের মধ্যে কোনো ভাড়া বাড়তেছে না। এই যে আমরা যে দূরত্বের উপরে যে আমরা ভর্তুকি আমরা দিতাম, এইটা আমরা প্রত্যাহার করছি। এটা কিন্তু ভাড়া বৃদ্ধি না। ভাড়া আসলে এই পনেরো বিশ বছরের মধ্যে রেলের কোনো ভাড়া বৃদ্ধি পায়নি। আমরা ভাড়া বৃদ্ধির কোনো চেষ্টাও করতেছি না, তবে ভাড়া বৃদ্ধি হওয়া উচিত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কার অর্থে বলছেন যে এই মুহূর্তে জনগণের উপরে কোনো চাপ দেওয়া যাবে না। আমরা সেই কারণে শুধু ভাড়া আমরা ভর্তুকিটা প্রত্যাহার করছে, আসলে ভাড়া বৃদ্ধি হয় নাই। যতটুকু এই ভর্তুকি প্রত্যাহারের জন্য যতটুকু বাড়বে সেটা তো বাড়বেই, এটা এবং আমাদের সবাইকে মেনে নিতে হবে।
তাহলে তো ভাড়া বৃদ্ধি পেল,
ভাড়া বৃদ্ধি পায় নাই, ভাড়া ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে এই কারণে। যেমন একশো কিলোমিটারের মধ্যে কোনো ভাড়া বাড়তেছে না, এটা তো ভাড়া বৃদ্ধি বলা বলা যাবে না।
মানে একশোর উপরে গেলে ভাড়া বাড়ছে।
হ্যাঁ, দূরত্বের উপরে যে ভর্তুকি দেওয়া হয়েছিল সে ভর্তুকি প্রত্যাহার করা হয়েছে।